আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 আমাদের 20 তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, এটা অ্যাকচুয়ালি আমাদের দেশে যে আন্দোলন চলতেছে এই কারণে হয়তো বা পরীক্ষাটা পিছায় যাবে এখানে। ওকে, তারপর আমরা এখানে এই পরীক্ষার কিছু নমুনা কোশ্চেন দেখবো যেগুলো আমাদের এখানে খুবই ইম্পর্টেন্ট এবং এই কোশ্চেনটা খুব আসার মতো একটা কোশ্চেন এখানে। তো কাজ এক বলছে এখানে বিষুবীয় রেখা কাছাকাছি অঞ্চলের জীব বৈচিত্র্য বেশি কেন এখানে আমাদের বলছে এখানে। তো আমরা অ্যান্সারটা দেখি এখানে, পৃথিবীতে বিরাজমান জীবের বিভিন্ন জীবের প্রজাতির মধ্যে ভিন্নতাকে জীব বৈচিত্র্য বলা হয় এখানে। অর্থাৎ আমাদের এখানে জল, স্থল, অন্তরিক্ষে তা বিদ্যমান বিভিন্ন প্রজাতির মধ্যে প্রজাতিগত, জিনগত এবং পরিবেশগত যে বৈচিত্র্য লক্ষ্য করা যায় তাকে জীব বৈচিত্র্য বলে। পৃথিবীতে জীব বৈচিত্র্যের সঠিক সংখ্যা নির্ধারণ করা সম্ভব হয়নি। কোনো নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী প্রজাতির মোট সংখ্যা গণনা করে জীব বৈচিত্র্যের পরিমাণ সম্পর্কে ধারণা লাভ করা যায়। যে অঞ্চলে বিষুবীয় রেখা যত কাছাকাছি অবস্থিত জীব বৈচিত্র্য তত বেশি, সে অঞ্চলে তত বেশি হবে। এখানে বিষুবীয় রেখার কাছাকাছি অঞ্চল গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের অন্তর্ভুক্ত এখানে। ওকে, তো গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে সারা বছর উষ্ণ থাকে বলে ওই অঞ্চলের অধিক পরিমাণে জীববৈচিত্র্য বিদ্যমান থাকে। যেমন দক্ষিণ আমেরিকায় আমাজন রেইন ফরেস্ট একটি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল এখানে। এই অঞ্চলে প্রায় 40,000 ভিন্ন প্রজাতির উদ্ভিদ জন্মায়। পৃথিবীর প্রায় সব থেকে বড় জীববৈচিত্র্যময় অঞ্চল হচ্ছে কি আমাজন রেইন ফরেস্ট এখানে। অ্যামাজন রেইন ফরেস্টের বিষুবীয় রেখার কাছাকাছি অবস্থিত এখানে, তাই বলা যায় বিষুবরেখার কাছাকাছি অঞ্চল গ্রীষ্মমণ্ডলীয় বলে অধিক পরিমাণে বৃষ্টিপাত ঘটে এবং সূর্যের আলো পায়, যার দরুন এই অঞ্চলে জীববৈচিত্র্যের পরিমাণ বেশি হয় এখানে। ওকে, কাজ দুই আমাদের আছে, তুমি যে এলাকায় বাস করো সে এলাকার ফসল বা উদ্ভিদের তালিকা তৈরি করতে বলছে, মানে আপনার বাসায় আর কি, হ্যাঁ, কোন কোন ধরনের আমাদের উদ্ভিদ পাওয়া যাবে এবং কোন কোন ধরনের, এইরকম কোশ্চেন কিন্তু খুব আসার মতো সম্ভাবনা। যেমন উদ্ভিদ, সবজি বা মশলা, ফল দিয়েছে এখানে। যেমন উদ্ভিদ সুপারি গাছ আছে, হ্যাঁ, চাপালিশ আছে, তারপর হচ্ছে তেলসুর আছে, আম আছে, সেগুন আছে, চাম্পা আছে। মানে আপনার যে এগুলো দিতে হবে এমন কোনো কথা নেই, আপনি যেগুলো যেগুলো দেখেন সেগুলো দেবেন এখানে। তারপর আপনি এখানে ধুন্দল আছে, তারপর এখানে আদা, হলুদ, আমার বলতেছি জব, তুলা, হ্যাঁ, আলু। তো তারপরে আনারস আছে, কলা আছে, পেঁপে আছে, তাই না, ফল হিসাবে। তারপরে আম, কমলা, মালটা। তো যেগুলো আপনার কাছে থাকবে সেগুলো আপনি দিয়ে দেবেন এখানে। কাজ তিন, তোমার অঞ্চলের কিছু উদ্ভিদ ও প্রাণীর নাম আর পরিবেশে তাদের গুরুত্ব সম্পর্কে লিখতে বলছে এখানে। উত্তর, উদ্ভিদ বলছে এখানে শিমুল, পাকা ফল থেকে তুলা পাওয়া যায়, কাঠ থেকে আসবাবপত্র তৈরি হয় এখানে। নিম, পাতা এবং ফুলের রস থেকে বমি, জন্ডিস, ব্লাড সুগার, তারপর ইত্যাদি প্রকৃত ওষুধ তৈরি হয় এবং বীজের তেল কীটনাশক হিসেবে ব্যবহার করা হয় এখানে। তারপর হচ্ছে বকুল, ফুল থেকে সুগন্ধি তেল ব্যবহার করা হয় এখানে বা তৈরি হয়, ফুলের ঔষধি গুণ রয়েছে এখানে। আম খাদ্য হিসেবে ব্যবহার করা হয় এবং কাঠ দিয়ে কিন্তু আমরা অনেক ধরনের আসবাবপত্র বানাই এখানে। তারপরে এখানে কালো মেঘ, সমগ্র উদ্ভিদের রস অত্যন্ত ভেষজ গুণ সম্পন্ন এখানে। চর্মরোগ, রক্ত আমাশা ইত্যাদি নিরাময়ে ব্যবহার করা হয়। যেমন তুলসী পাতার রস যদি সর্দি কাশিতে এবং কি কৃমিনাশক হিসেবে ব্যবহার করা হয় এখানে। আচ্ছা, প্রাণী যেমন কাক, এরা মরা পচা জীবের অংশ খেয়ে পরিবেশকে পরিচ্ছন্ন রাখে এবং কি বস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে এখানে। শকুন, এরা ভাগাড়ে ফেলে দেওয়া পচা, তারপর এখানে মরা জীবজন্তু খেয়ে পরিবেশ দূষণ মুক্ত করে এখানে। মুরগি, এদের ডিম মানুষের কাছে কি আমাদেরকে খুব একটা ভালো কিন্তু খাবার, তাই না? তাছাড়া মুরগি থেকে মাংস একটা মানে আছে। তারপর কুকুর পরিবেশে পরিচ্ছন্ন রাখে এখানে, যদিও কুকুর যেখানে সেখানে মুতুতু করে, হ্যাঁ। প্রজাপতি গাছের পরাগায়ন ঘটায় এখানে এবং মধু এবং মোমের চাহিদা অনেকটা পূরণ করে এখানে। ওকে, 4 নম্বর কাজ বলছে এখানে মাটি বা আবহাওয়ার বৈশিষ্ট্য অনুযায়ী আমের চারা রোপণ পদ্ধতি সঠিক সমূহ মানে ধাপসমূহ উল্লেখ করো এবং একটি প্রতিবেদন লিখতে বলছে। শিরোনাম আমের চারা রোপণ পদ্ধতি, এখানে খুবই ইম্পর্টেন্ট এই যে আমাদের এখানে এই প্রতিবেদনগুলো এখানে। বর্ণনা, আমের চারা রোপণের জন্য প্রথমে স্থান নির্বাচন করে গর্ত করতে হবে। সাধারণত গর্ত 75 গুণন 75 মানে এত আয়তনের আর কি হয়, 75 75 75 মানে এত আয়তনের হয় এখানে। গর্ত করার 10-15 দিন পর এতে সার প্রয়োগ করা হবে। গর্তের জন্য গোবর সার 10 কেজি, TSP 500 গ্রাম, তারপরে হচ্ছে MP হচ্ছে কি 250 গ্রাম, জিপসাম হচ্ছে কি 250 গ্রাম দিয়ে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে এটা করতে হবে এখানে। এরপর মিশ্রিত মাটি বা সার দিয়ে গর্ত ভরাট করতে হবে এখানে। অতঃপর চারা রোপণ করতে হবে এবং চারা রোপণের সময় মানে করার সময় দিয়ে গর্ত আছে, এটা মনে হয় একবার পড়ছে এখানে, যে করার সময় লক্ষ্য রাখতে হবে চারা যেন সোজা থাকে এখানে। চারা রোপণের পর খুঁটি দিয়ে চারা বেঁধে রাখতে হবে এবং চারা গাছের গোড়ায় মাটি কিছুটা উঁচু করে দিতে হবে, প্রয়োজনে পানি সেচ করতে হবে এখানে। তো যে লেখছে সেটা জান্নাতুন মাওয়া, রোল নাম্বার হচ্ছে ক শাখা এখানে, শ্রেণী সপ্তম এখানে। ওকে, 5 নাম্বার বলছে এখানে অভিযোজন সম্পর্কে একটি প্রতিবেদন। অভিযোজন খুবই ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে দেখবেন, খুবই ইম্পর্টেন্ট এখানে বিষয় আর কি। পরিবর্তিত জীব এবং ফসলের বেঁচে থাকার কৌশল এখানে বর্ণনা বলছে এখানে কি প্রতিটি জীব সব সময় চেষ্টা করে তার পারিপার্শ্বিক পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে বা মানিয়ে সেই পরিবেশ থেকে বিভিন্ন ধরনের সুবিধা পেতে, পরিবেশের বিভিন্ন প্রতিকূলতার মধ্যে নিজেকে ঠিক মতো মানিয়ে যে সুষ্ঠুভাবে বেঁচে থাকা বা বংশবৃদ্ধি করার জন্য জীবের বিভিন্ন ধরনের যে পরিবর্তন ঘটে, এই পরিবর্তনের গঠনগত, শারীরবৃত্তীয় কিংবা আচরণগত হতে পারে এখানে। এর ফলে জীব যে বৈশিষ্ট্য অর্জন করে তা পরের প্রজন্মে সঞ্চালিত হয়। এভাবে প্রত্যেক প্রজন্মে নতুন কিছু বৈশিষ্ট্য অর্জনের মাধ্যমে এক সময় সরল জীব থেকে নতুন কঠিন জীবে উদ্বোধন করবে এখানে। অর্থাৎ জীব জৈব পরিবর্তন ঘটবে, আর সমস্ত পরিবর্তন জৈব পরিবর্তনের সাহায্যে করে, তাদেরকে আমরা অভিযোজন বলবো এখানে। তো আমাদের লক্ষ্য বলছে এখানে কি এই পরিবর্তিত পরিবেশের সঙ্গে খাপ খাওয়ায় বা মানিয়ে নেওয়া, জীবন ধারণ এবং বংশবিস্তার করাই হলো অভিযোজনের প্রধান লক্ষ্য।
পরিবর্তিত পরিবেশ গঠনগত, শারীরবৃত্তীয় এবং আচরণগত বিভিন্ন পরিবর্তন ঘটিয়ে সুষ্ঠুভাবে বেঁচে থাকা। পরিবর্তিত পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে বিভিন্ন পরিবর্তন ঘটিয়ে নিজস্ব প্রজাতির অস্তিত্ব রক্ষা। সংক্ষেপে বলা হয় কি, পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়ার অবিরাম প্রচেষ্টা হলো অভিযোজনের মূল সূত্র এখানে। তো এখানে আমাদের প্রতিবেদন যে লেখছে তার নামটা দেবেন, রোল এবং কি শাখা দিয়ে দেবেন বা শ্রেণীটা দিয়ে দেবেন এখানে, দিলে আমাদের মোটামুটি হয়ে যাবে এখানে।